বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে একটু স্ক্রল করে নিচে নামবেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন HSC কর্নার, এখানে ক্লিক করলাম। করার পর এখানে নোটিশগুলো চলে আসবে এখনই। দেখতে পাচ্ছেন এখানে HSC পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি রয়েছে। সর্বশেষ হালনাগাদ 15ই আগস্ট 2024। তো আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করছি। তাছাড়া আমি সরাসরি এই লিঙ্কটা দিয়ে দিব, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। আপনারা খুব সহজে এটা ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পরীক্ষা 2024 স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 15/8/2024 খ্রিস্টাব্দ। এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2024-এর স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তারপর আপনারা ডাউনলোড করতে পারবেন। এক ক্লিকে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিষয় সময় রয়েছে, বিষয় কোড, তারিখ রয়েছে। দেখতে পাচ্ছেন 11ই সেপ্টেম্বর থেকে কিন্তু পরীক্ষা শুরু, বুধবার থেকে। এখানে আমি স্ক্রল করে নিচে নেমে যাচ্ছি, আপনারা একটু দেখে নিতে পারেন চাইলে এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, 17/9/2024 তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজ অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত কেন্দ্র কোড শিরোনামপত্রে এবং যাবতীয় কাগজপত্রে ব্যবহার করতে হবে। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে নিচে রয়েছে বিশেষ নির্দেশাবলী রয়েছে। আপনাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে এসে আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু এক ক্লিকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।